বাবার বাড়ি যেরকম হয়।
ও মা, কি হলো, এরকম ভাবে বলছিস কেন? নিশ্চয় কোনো ধান্দা আছে, জানি আমি। তুমি সব বুঝে যাও বলো, সেই জন্য আমার ভাল লাগে না একদম। আচ্ছা, তোকে আমি জন্ম দিয়েছি না তুই আমাকে জন্ম দিয়েছিস বল তো? না না মা, সেরকম কিছু না, আসলে সব বন্ধুরা সবাই ঘুরতে যাচ্ছে, আমি যাব ভাবছি। সবাই দীঘা যাচ্ছে ঘুরতে, আমাকে যেতে দাও না মা প্লিজ, আমি যাই না প্লিজ। না না একদম না, আমি ওসব জায়গায় যেতে দেবো না তোকে। ওই দীঘা টিঘা যেখানে যাবি বিয়ের পর যাবি, শ্বশুরবাড়ি যা নিয়ে বরের সঙ্গে ঘুরতে যাস, এখানে ওসব চলবে। আবার শ্বশুরবাড়ি? আচ্ছা ঠিক আছে।
দুদিন পর।
ও মা, কি হলো বলে ফেল তাড়াতাড়ি, কাজ আছে আমার। না বলছি আমার ফোনটা না হ্যাং করছে খুব, কোনো কাজও দিচ্ছে না, শুধু বন্ধুরা সবাই আইফোন কিনে নিয়েছে, আমি একটা আইফোন কিনবো মা। কি আইফোন কিনবি? ওইসব চলবে না এখানে, শ্বশুরবাড়ি যা, নিয়ে বর যদি কিনে দেয় তখন আইফোন নিস, বরের কাছে যাস নিয়ে আবদার করিস। আবার শ্বশুর বাড়ি? আচ্ছা ঠিক আছে।
কিছুদিন পর।
কি হলো, কিছু বলবি? মা বলছিলাম আমি একটা ইউটিউবে বিদেশি রান্না দেখেছি, ওটা করব আমি, আমার খুব ভালো লাগলো। না না একদম না, আমার রান্নাঘরে ওসব খিচুড়ি করতে তোকে যেতে হবে না, তোর রান্নাঘরে ঢোকা মানেই তো সে অবস্থা খারাপ, তুই শ্বশুরবাড়ি গিয়ে রান্না কর, এখানে একদম করতে হবে না, যা। আবার শ্বশুরবাড়ি? আচ্ছা।
বাংলা সিরিয়ালে শ্বশুরবাড়ি যেমন হয়।
মা, ও মা, কি হলো বৌমা, কিছু বলবে? ওখানে দাঁড়িয়ে আছো কেন? মা বলছিলাম যে আপনার ছেলের সাথে একটু বেরোবো বাজার দিকে, তো আপনি যাব? কি? না একদম না, যা করেছো বাবার বাড়িতে করেছো, এখানে এসব চলবে না, যাও গিয়ে রান্না বসাও। আচ্ছা ঠিক আছে।
পরের দিন।
কি হলো বৌমা? মা বলছিলাম যে একই রকম প্রতিদিন তো খাবার খেয়ে ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্যরকম বিদেশি রান্না করব। তো আপনি যদি পারমিশন দেন তাহলে আমি কি করব বিদেশি রান্না?
কি?
আমার বাড়িতে এইসব বিদেশি রান্না চলবে না। যা করেছো বাবার বাড়িতে করেছো, এই বাড়িতে আমি যা বলবো তাই হবে। এই বাড়িতে আমার কথা শেষ কথা। আজ শুধু ভাত, ডাল, আলু পোস্ত আর টক, আর কিছু রান্না হবে না। যাও ওইগুলোই রান্না করো। বিদেশি রান্না করবে। হ্যাঁ, ভাত, ডাল, আলু পোস্ত আর টক। আচ্ছা মা।
কিছুদিন পর।
রে কি গরম, বাবা মা, এই গরমে আর পাচ্ছি না। একটা এসি কিনতেই হবে এবছর। যা গরম পড়েছে এবছর, আর টেকা যাচ্ছে না এত গরমে। গরমে মরে যাবো। তারপর কারেন্টও চলে গেছে, উফ আর পারা যায় না। কি এসি কিনবে? আমার বাড়িতে এসব চলবে না। যা করেছো বাবার বাড়িতে করেছো, কিন্তু আমার বাড়িতে এসব চলবে না। টাকা কি গাছে ফলে নাকি? আমার বাড়িতে এসব এসি টেসি লাগানো চলবে না। গরমে থাকতে হয় থাকো, না হলে ঘর থেকে বেরিয়ে চলে যাও একদম। কিন্তু এ বাড়িতে এসি লাগানো চলবে না। লাগাবো না এসি? আচ্ছা ঠিক আছে।